তো হে গাইস, চলে এলাম খালার বাড়ির পার্ট টু নিয়ে। তো ফাইনালি আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি সবাইকে বিদায় জানিয়ে। তো আমরা কিন্তু বেরিয়েও পড়েছি বাড়ি থেকে। তো চলুন এবার যাওয়া যাক। তো বাড়ি থেকে বেরোনোর আগে সবাই বলছিল ওদিকে হচ্ছে যে কি, তো বলছিল নাকি সবাই যে ওখানে নো এন্ট্রি করে দিয়েছে, বাস যাওয়া যাবে না। তাই আমরা কি করলাম, একটা টোটোই ধরে কিন্তু আমরা যাচ্ছি। ওদিক দিয়ে কিন্তু এখন আমরা যাব না, আমরা যাব এবার এদিক দিয়ে। মানে আসার সময় গিয়ে এসেছিলাম ওদিক দিয়ে, আজ এখন যাচ্ছি এদিক দিয়ে। তো চলো যাওয়া যাক। আর কথাটা শোনার পর তো আমরা সত্যি খুব ভয় পেয়ে গিয়েছিলাম, কেননা কিভাবে বাড়ি যাব এরকম নানা ধরনের জন্য ভয় পেয়ে গিয়েছিলাম। তো কিন্তু আমরা একটা টোটো করে ঠিক চলে যাচ্ছি বাড়ি। আর খালাদের ক্যাফের ওখান দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম সকালের ভিডিওটাও করে নিই। তো সকালবেলা কিন্তু দিনের বেলা কিন্তু ওরকম লাগছিলো ক্যাফেটা আর কি। তো আমরা কিন্তু শুধু টোটো করে যাইনি, অটো করে গিয়েছিলাম, তারপরে ম্যাজিক গাড়ি করে গিয়েছিলাম। সেগুলোর আর ভিডিও করা হয়নি, তার জন্য খুবই দুঃখিত। তো ঠিক আছে, আমরা কিন্তু এখন রাত হয়ে গেছে, এখন আমরা যাব হচ্ছে যে কি লঞ্চে করে বাড়ি। যেমন আসার সময় এসেছিলাম তেমনই যাওয়ার সময় লঞ্চে করে বাড়ি যাব। তো এখানে নেমেও পড়েছি টোটো টোটো থেকে। তো এখানে লঞ্চের জন্য টিকিট কেটে নিয়েছি। তো এখানে লঞ্চে করে উঠেও পড়েছে কিন্তু। রাতের বেলা কিন্তু গঙ্গার ভিউটা এরকম লাগছিল ঠিক। তো এরকমভাবে গঙ্গার জল দেখতে দেখতে কিন্তু আমরা বাড়ির দিকে চলে এসেছি।
তো এখানে লঞ্চ থেকে নেমে পড়েছি কিন্তু। তো এখানে কিন্তু বাবা নিতে এসেছিলো। তো এরকমভাবে আমাদের থার্ড পার্টটা কিন্তু এখানেই শেষ হয়ে যাচ্ছে। আর প্রথম পার্ট থেকে থার্ড পার্ট অবধিকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার চলে যাবো নতুন কোনো ভিডিও নিয়ে। তখনের জন্য বাই।